আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, অনেকগুলো পার্সেল কিন্তু আমার হাতে চলে এসেছে, আর একসঙ্গে অনেকগুলো পার্সেল আসলে আসলে একে একে কাজ করতে হয়। মেইন প্রায়োরিটি দিয়ে কাজ করি, যেগুলো পুরনো কাজ বা আগে কাজ করেছিলাম, যেগুলোতে আবার সমস্যা হয়েছে, সেই কাজগুলো আগে দেখার চেষ্টা করি এবং ফোনের কন্ডিশনের উপরে নির্ভর করে কোন কাজটি আগে করব, কোন কাজটি পরে করব। তো এখানে আপনার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রত্যেকটি ফোন সম্পর্কে কিন্তু আমার আলাদা আলাদা করে হিস্টোরিগুলো জানতে হয় এবং কি প্রত্যেকটি হিস্টোরি জানার জন্য আমি যে ফোনের কাস্টমারের সাথে যার সঙ্গে যেভাবে কথা হয়েছে, হয়তো হোয়াটসঅ্যাপে বা ফোন কলে কথা হয়েছে, সেগুলো আমি চেক করি এবং কি সেই হিস্টোরি নিয়ে একে একে কাজ করি। আর ঠিক এই জায়গাতেই আমি অনেক সময় আটকে যাই। অনেকেই দেখা যায় যে কুরিয়ারে ফোন বুকিং করেছে, কিন্তু তারা যে নাম্বারটি দিয়েছে সেটা কিন্তু সেই নাম্বার না যেটি দিয়ে উনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেছেন অথবা উনি কলে কথা বলেছেন। অনেকে এমন নাম্বার দিয়ে থাকেন যে নাম্বারে আসলে কল যাচ্ছে কিন্তু রিসিভ করছে না অথবা কলই যাচ্ছে না। আবার অনেকে যে কাজটি করে থাকেন, অনেকে কুরিয়ারে এজেন্ট অফিস থেকে বুকিং করেন। বুকিং করার পর সেখানে যে এজেন্টের নাম্বার সেটি কিন্তু রেফারেন্সে দেওয়া হয়, যে কারণে আমি কিন্তু সরাসরি কাস্টমারের নাম্বারটি পাই না। সেক্ষেত্রে দেখা যায় কুরিয়ার সার্ভিসের অফিসের লোক থেকে তার কাছ থেকে আবার ওনার নাম্বার নিতে হয়, অনেক সময় সেটি পাওয়া যায় না। এরকম কন্ডিশনে অনেকেই কিন্তু ফোন পাঠান, যে কারণে আমি কিন্তু সেই কাজগুলো যথাসময়ে করতে পারি না। আরেকটি বিষয় হচ্ছে, যারা ফোন পাঠান তারা কিন্তু অনেকেই নাম্বার বা লক বা কোনো ইনফরমেশন এইখানে চিঠিতে লিখে দেন, অনেকে দেন না। তো দেখা যায় একটি কাজ করতে গেলে কাজের যে সমস্যা রয়েছে, কি কি প্রবলেম রয়েছে, যেমন একটি ভলিউম বাটন বা স্পিকার কাজ করছে না বা চার্জিং পোর্টে ময়লা রয়েছে, এ ধরনের ছোটোখাটো অনেক সমস্যা থাকে যেগুলো নোট করে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেটি নোট আপনি কয়েকভাবে করতে পারেন। তো দেখুন, এক বছর দেড় বছর আগে এই ফোনটি হয়তো কাজ করেছিলাম, এখনও চকচক করছে ফোনটি, কারণ ইনটেক অবস্থায় আমি কাজটি করে দিয়েছিলাম। তো ফোনটি এই মুহূর্তে আবারও ডেড মোডে রয়েছে। এ ধরনের ফোন অনেক সময় দেখা যায় যে এক দেড় বছর বা দুই বছর পর কিন্তু ডেড হয়ে যেতে পারে। ডেড হয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই, এটি আবারও রিপেয়ার করা সম্ভব এবং সেকেন্ড টাইম কিন্তু রিপেয়ার করতে গেলে আপনার যে চার্জ কস্টিং সেটি কিন্তু অনেক কম হবে। তো কিছুটা হলেও আপনার এই সুবিধাগুলো আমি দেওয়ার চেষ্টা করে থাকি, যে কারণেই কিন্তু অনেকেই বিশ্বাস নিয়ে আমার কাছে ফোনগুলো পাঠান। তো যা হোক, আমি এই ফোনটি আবারও সিপিইউ রিভলভ করে অন করবো, ইনশাল্লাহ আশা করি অন হয়ে যাবে। কন্ডিশন আপনারা দেখলেন। তো এই ফোনটি আমি প্রথমে যেটি করব, র্যাম সিপিইউ রিমুভ করব এবং কি সুন্দর করে রিভলভ করে তারপর আবার ইনস্টল করব। আশা করি ফোনটি অন হয়ে যাবে। এ ধরনের হাজার হাজার ফোন আমি রিপেয়ার করেছি, আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখলে সেগুলো অনুমান করতে পারবেন। এবং কি আমি যাদের ফোনগুলো রিপেয়ার করেছি তারা কিন্তু এখনও পর্যন্ত স্টেবল ইউজ করছেন এবং কি এ আমার এই সার্ভিসের ব্যাপারে তাদের কিন্তু কোনো কমপ্লেন নেই, বা কারো কোনো কমপ্লেন থাকলে সেটি কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি দেখে থাকি।
দেখুন, একটি মোবাইল হয়তো দীর্ঘদিন বা আজীবন চলবে না, কিন্তু সেই ফোনটি যতদিন চলবে সেটা যেন ইউজ করতে পারেন, সেটার সার্ভিসটা যেন ভালো পাওয়া যায়, সেটি আমি চেষ্টা করে থাকি। তবে এ ধরনের ফোনগুলো যেগুলো প্রসেসর ইস্যু হয়ে থাকে, প্রসেসর নিয়ে যেহেতু আমি কাজ করে থাকি, এই প্রসেসর ইস্যুর কাজগুলো আসলেই যত্ন সহকারে যদি করা যায়, এগুলো কনফিডেন্টলি করা যায়, তাহলে দেখা যায় রিপেয়ার সম্ভব এবং সুন্দরভাবে সেটি লং টাইম কিন্তু ইউজ করা সম্ভব। তো আপনার এ ধরনের ফোনের কোনো প্রবলেম থাকলে, সিপিইউ ইস্যু থাকলে আপনি যদি রিপেয়ার করতে চান, তাহলে আপনি কিভাবে আমার কাছে ফোন পাঠাবেন? অনেকেই এই বিষয়টি হোয়াটসঅ্যাপে বা অনেকেই জানতে চান বারবার। আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রথমে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে টেক্সট মেসেজ অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজ দিয়ে রাখবেন, সরাসরি কেউ কল করবেন না, কারণ প্রতিটি মুহূর্ত কিন্তু কাজে ব্যস্ত থাকি। আর সেই সাথে আরেকটি বিষয় হচ্ছে, যারা সরাসরি ফোনে কথা বলেন তাদের যে ফোনের কমপ্লেন, ফোনের সম্পর্কে যে প্রবলেমগুলো বলেন, সেগুলো কিন্তু কোনো হিস্টোরি রেকর্ড থাকে না। ফোনে কথা বললে সেই কথাগুলো হারিয়ে যায়। এবং কি আপনি যদি ভয়েস মেসেজ দেন বা ফোনে লিখে দেন আপনার প্রবলেমটি, ফোনের মডেল এবং কোথা থেকে বলছেন, কী সমস্যা, তাহলে সেগুলো রেকর্ড থাকে। আমি পরবর্তীতে আপনার ফোনটি যদি পাঠান অথবা পরবর্তীতে আবারও যোগাযোগ করেন, তাহলে কিন্তু আমি খুব সহজেই সেই হিস্টোরিগুলো দেখে বুঝতে পারি যে আপনার কী বিষয় নিয়ে কথা হচ্ছে। অনেকেই তো ভাবেন হয়তো আমি তার একটি ফোন নিয়ে কাজ করছি, কিন্তু দেখুন প্রতিনিয়ত অনেক ফোন, অনেক মেসেজ, অনেক টেক্সট এবং কি অনেকের সঙ্গেই কন্ট্যাক্ট করতে হয়, আর যে কারণে খুব বেশি আলাদা করে মনে রাখার সুযোগ থাকে না। তারপরেও কিছু বিষয় আছে যেগুলো হয়তো মনে থাকে, কিন্তু আমি একেবারেই ঝুঁকি নিতে চাই না। প্রত্যেককেই বলি যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, টেক্সট করবেন অথবা আপনার ফোনের হিস্টোরি জানিয়ে রাখবেন, এবং আপনি যখন কুরিয়ার করবেন তখন হোয়াটসঅ্যাপে ওই নাম্বারটি আপনার রেফারেন্সে লিখে দিবেন অথবা কাগজে ভিতরে লিখে দিবেন, যেন খুব সহজে সেই প্রবলেমটি আমি বুঝতে পারি এবং কি কী বিষয় নিয়ে আপনার কথা হয়েছে, ফোনের যে হিস্টোরিগুলো সেগুলো কিন্তু আমি খুব সহজে বের করে নিতে পারবো। আবার অনেকেই যেটি করেন যে হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ করেন, পিছনের যে মেসেজগুলো অনেক আগে করেছিলেন, মূলত গুরুত্বপূর্ণ যে মেসেজগুলো ফোন সম্পর্কে, সেগুলো কিন্তু হারিয়ে যায়, সেগুলো অনেক পিছনে পড়ে যায়। বারবার স্ক্রল করে সেই পুরনো মেসেজ দেখার সুযোগও হয় না, যে কারণে এই বিষয়গুলো কিন্তু মিস হয়ে যায়। তাই আপনাদের বলবো, সবচেয়ে ছোট করে আপনার যে ফোনের প্রবলেম বা মেন প্রায়োরিটি যে গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো আপনি একটি ভয়েস অথবা টেক্সটের মাধ্যমে দিয়ে রাখবেন এবং কি সেই নাম্বারটার মাধ্যমেই কিন্তু আপনি কুরিয়ার করবেন, রেফারেন্সে যেন ওই নাম্বারটা থাকে, অথবা কাগজে আলাদা করে শুধুমাত্র সেই নাম্বারটি দিলেই হবে, বাকি হিস্টোরিগুলো আমি সেখান থেকে পেয়ে যাব। এটাই হচ্ছে আমার প্রসেস, আর এভাবে আমি কাজ করে থাকি। আমি কিন্তু ফোনে সরাসরি কথা না বললেও আমার কোনো ধরনের কমপ্লেন নেই ক্লায়েন্টের পক্ষ থেকে। আপনারা আমার ভিডিওর কমেন্ট পড়লে আপনারা বুঝতে পারবেন। যদি মানুষ আশ্বস্ত না হতেন, ভালো সার্ভিস না পেতেন, অবশ্যই সেখানে কিন্তু রিভিউ থাকতো, খারাপ বা ভালো যেটাই হোক একটি রিভিউ কিন্তু থাকে প্রত্যেকটি কাজের পিছনে। তো আমি চেষ্টা করি, অনেকেই কিন্তু সরাসরি আসতে চান। সরাসরি আসার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। আপনার ফোনটি কোন রিলেটেড আপনি অবশ্যই কন্ট্যাক্ট করবেন সেই বিষয়ে। যদি সরাসরি আসার পারমিশন থাকে তখনই আসবেন, অন্যথায় আপনি সরাসরি আসলে হয়তো আপনি সার্ভিস পাবেন না, হতাশ হবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে কণ্ঠস্বর শুনে অনেকেই কিন্তু আমাকে নিজের মতো করে কল্পনায় নিয়ে নেন। হয়তো অনেকেই আমার শপে সরাসরি আসার পরেও কিন্তু আমাকে চিনেন না, কারণ আমি ভিতরে একটি জায়গায় থাকি আর বাহিরে আমার আরও যারা সদস্য রয়েছে আমার শপে, তাদের কাছে কিন্তু সরাসরি বলতে হবে যে আপনার সঙ্গে আমার কথা হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে বা আপনি ভিডিও দেখে এসেছেন, আপনি আমার সাথে সরাসরি কথা বলতে চান, তাহলেই কিন্তু হবে। কিন্তু আপনি যদি এটি না করেন, কোনোভাবে আমার সাথে সরাসরি যোগাযোগ না করেই আপনি ফোনটি আমার কাছ থেকে সার্ভিস পাওয়ার বা কাঙ্ক্ষিত সার্ভিসের আশা করেন, সেটি কিন্তু না পেলে আমি কিন্তু এই বিষয়ে দায়বদ্ধ থাকব না। তো কারণ এই বিষয়টি বললাম এই কারণেই যে অনেকেই অনেক দূর থেকে আসেন বাট আমার সাথে যোগাযোগই হয়নি, এরকম হয়। তো অনেকে চালাকি করেন যে সরাসরি যাব, কথা বলবো না। আর সরাসরি এসে দেখা যায় যে কাঙ্ক্ষিত সেবাটি আশা করেন সেটি অনেক সময় পাওয়া যায় না, কারণ আমাদের অনেক ব্যস্ততা এবং কি প্রত্যেকটি টেকনিশিয়ান সে তার নিজের কাজ নিয়ে কিন্তু ব্যস্ত থাকে। একটি শিডিউল করে বা সময় নিয়ে এক একটি কাজ এক এক রকমের কন্ডিশন থাকে, পার্টসের ব্যাপার থাকে, আইসির ব্যাপার থাকে এবং কোনো কোনো কাজ রয়েছে যেগুলো নিরিবিলিতে করতে হয়, সেগুলো আসলে ক্লায়েন্ট বুঝেন না, যে কারণে অনেক সময় কিন্তু অনেক ফোন আনসাকসেস হতে পারে এবং কি আপনার ফোনের যে প্রবলেম সেটি কিন্তু সলভ নাও হতে পারে। তো এই বিষয়টি সতর্ক থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে যারা নতুন করে ফোন পাঠাবেন, কুরিয়ার সার্ভিসে ফোন পাঠাতে চান, তাদেরকে বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করার সময় অবশ্যই আপনার ফোনের সম্পর্কে, ফোনের মডেল এবং বর্তমানে কী সমস্যা এবং এই সমস্যাটি কতদিন যাবৎ হয়েছে, কোথাও দেখিয়েছেন কিনা বা কোথাও দেখিয়ে থাকলে লাস্ট আপনি বন্ধ হওয়ার পরে কোথাও দেখিয়েছেন কিনা, এই বিষয়গুলো একটু চিহ্নিত করে আলাদাভাবে বলবেন। এবং কি সর্বশেষ যে মেসেজটি সেটি যেন এটিই থাকে যে আপনার ফোন সম্পর্কে একটি সঠিক তথ্য যেন আমি পেয়ে যাই। আর মেসেজ করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, অনেক সময় সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারি না। তো অনেক সময় এরকম হয় যে মেসেজটি সিন করেছি বাট রিপ্লাই দেওয়ার সুযোগ হয়নি, তাহলে আপনি তিন থেকে ছয় ঘন্টার মধ্যে আরেকবার একটু মেসেজ করবেন। কিছু বিষয় রয়েছে যেগুলো সম্পর্কে আমি আসলে কোনো তথ্য দেই না, যেমন ডিসপ্লে প্রাইস বা ডিসপ্লে সম্পর্কে বা যে কাজগুলো আমি করি না অ্যাকচুয়ালি সেই কাজগুলোর বিষয়ে কোনো কোশ্চেন থাকলে অনেক সময় আমি রিপ্লাই দেই না, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক ব্যস্ত থাকি, এইসব বিষয়ে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। তাহলে বুঝে নেবেন যে এই সার্ভিসটি আমার দ্বারা সম্ভব না, কারণ মোবাইল রিলেটেড অনেক ধরনের প্রবলেম রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, অনেক মানুষ প্রশ্ন করেন। বিশেষ করে আমি উনিশ হাজার কন্টেন্ট আমি আমার হোয়াটসঅ্যাপে ছবি বা কন্ট্যাক্ট দেখলাম যে এত এত মানুষের সঙ্গে আমি খুব অল্প দিনে কন্ট্যাক্ট করেছি এবং তাদের রিপ্লাই দিয়েছি, তাদের বিষয়ে ডিসকাস করেছি, যেটি আসলে আমার জন্য খুবই কঠিন। আমি এক পর্যায়ে গিয়ে কিন্তু অনেক সময় আসলে এটি আর লোড নিতে পারছি না, যে কারণে অনেক সময় ফোনে কথা বলা আসলে বন্ধ করে দিয়েছি এবং আমার নিজের যে মানসিক অবস্থা সেটি ঠিক রাখার জন্য আমি কিন্তু কাজকে সীমিত রেখে যে কাজগুলো প্রয়োজন সেটুকুই করছি। তো আশা করি এই ভিডিওটি আসলে আমাদের যারা আমার ক্লায়েন্ট রয়েছেন, যারা আমার কাছ থেকে সার্ভিস নেন বা নিচ্ছেন বা নিবেন, তাদের জন্য ভিডিওটি তৈরি করা। আপনারা কিভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ফোনগুলো পাঠাবেন বা যাদের এই প্রসেসর রিলেটেড প্রবলেম রয়েছে যে ধরনের ফোনগুলো, এবং আমার ভিডিওতে আপনি রেফারেন্স দেখতে পারেন যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিও থেকে আপনার যে প্রবলেমটি সেটির কোনো ম্যাচ করে কিনা। এরকম যদি কোনো ম্যাচ করা প্রবলেম থাকে তাহলে সেই ভিডিওটির লিঙ্ক আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন যে আমার ফোনটি এই ধরনের প্রবলেম, তাহলে কাজটি আরও সুন্দর হবে, আরও সহজ হবে। এইভাবে আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন তাহলে আমার জন্য খুবই সুবিধা হবে। আমার কণ্ঠ শুনে অনেকেই কিন্তু আমাকে কল্পনা করেন যে অনেক মোটা কাটা হাতির মতো একজন লোক। আসলে সেরকম কিছু না, আমি খুবই সিম্পল, খুবই সাধারণ, যেটি হয়তো আপনারা আমার ছবি দেখে বুঝতে পারছেন। এটি হচ্ছে আমি ব্যক্তিগতভাবে আমি খুবই সাধারণ এবং সিম্পল একজন মানুষ। পাঁচজন লোকের মধ্যে হয়তো আলাদাই করতে পারবেন না, কিন্তু আমার এই ভয়েসটা বা আমার এই কন্টেন্ট, ভিডিও এগুলো কিন্তু আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ দেখেন এবং কি লম্বা একটি সময় কিন্তু এই কন্টেন্টগুলো এখানে থাকবে। এখানে আমি আমার মোবাইল টেকনিশিয়ান যারা রয়েছে তাদেরকেও কিন্তু রিপ্রেজেন্ট করছি, কারণ এখানে মোবাইল টেকনিশিয়ানদের বৈশিষ্ট্য কিন্তু থেকে যায়। আমি আমার কাজের মাধ্যমে কিন্তু আমি আমার সাইন এখানে রেখে যাচ্ছি। আর হয়তো এক সময় আমি থাকবো না, বাট আমার এই কন্টেন্ট থাকবে, ভিডিও থাকবে, এখানে আমার কাজের বা কথার বা আচরণের এগুলোর মূল্যায়ন হবে। তো এই হচ্ছে বিষয়, যে কারণে আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। এটি স্বাভাবিক। আমি যখন মাইক্রোফোনের সামনে চলে আসি আমার কিন্তু ভিতর থেকে এই কথাগুলো অন্যরকম হয়ে যায়, এটিই বাস্তব। প্র্যাকটিক্যালি কথা বলতে গেলে আমি খুবই আঞ্চলিক ভাষায় কথা বলি, খুব সহজ সাধারণভাবেই কথা বলি। আর মাইক্রোফোনের সামনে কথা বলা এবং কি এই কন্টেন্ট ক্রিয়েশন, এটি আসলে অনেক জটিল বিষয়। এটা যারা করেন তারা একমাত্র বুঝবেন। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।